এই গাড়িটা কিনলে আপনি দুইভাবে লাভবান হবেন। প্রথমত হচ্ছে আপনি একটা রিকন্ডিশন গাড়ি যদি কিনেন বা রিকন্ডিশন গাড়ি না কিনে এই গাড়িটা যদি পারচেস করেন, আপনি মিনিমাম 8 থেকে 9 লাখ টাকা মানে জিতবেন। আর যদি হচ্ছে রিকন্ডিশন গাড়িতে যেমন হচ্ছে আপনার কেনার পরে 1 থেকে 1.5 বছর বা 2 বছর কোনো কাজকর্ম করতে হয় না, টু the same এই গাড়িটাতেও।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো একটা গাড়ি কিন্তু একটা ফ্যামিলি অথবা আপনার একটা স্বপ্ন, বাট শুধুমাত্র আপনাদের কিছু ভুলের কারণে এই স্বপ্নটা কিন্তু একটা সময় দুঃস্বপ্নতে পরিণত হয়। কারণ আপনি যদি একটা ভালো গাড়ি দেখে না কিনেন, পরবর্তীতে দেখা যায় ওই গাড়ি কিনে এতটাই হ্যাসেল হয় যে আপনার ওই স্বপ্নটা স্বপ্ন থাকে না, দুঃস্বপ্ন হয়ে যায়। তো আজকে আমরা অটো মাস্টারে আসছি, আজকে তিনটা গাড়ি দেখাবো, তিনটাই সুপার ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক রিকন্ডিশন বলতে পারেন। তো এইসব গাড়ি কিনলে মিনিমাম আপনাদের 1.5 থেকে 2 বছর হ্যাসেল ফ্রি গাড়ি সার্ভিস দিবে। শুধুমাত্র নর্মাল যে maintenance like engine oil, brake shoe, brake oil এগুলো চেঞ্জ করবেন, জাস্ট এতটুকু চেঞ্জ করলে হবে, মেজর কোনো কাজ করাতে হবে না। Auto Master থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে মাসুম। আসসালামু আলাইকুম মাসুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মামা?
আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো আমরা তিনটা গাড়ি দেখাবো।
আজকে আলহামদুলিল্লাহ তিনটা গাড়ি দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, দুইটা হচ্ছে তেলের, একটা হচ্ছে হাইব্রিড, এবং বড় মতো তিনটে হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
একটা হচ্ছে হাইব্রিড। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মানে ফ্রেশ কন্ডিশন বলতে আমি আপনাকে এইটুকু বোঝাতে চাচ্ছি ইনশাআল্লাহ যে অটোমাস্টার থেকে যদি আপনি গাড়ি কিনেন আপনি হবেন লাভবান, আপনি লসের কোনো মানে কাতারে কখনোই পা দিবেন না।
আচ্ছা
কারণ হচ্ছে যে অটোমাস্টার আপনাকে ইনশিওর করে গাড়ির আন্ডার চ্যাসিস থেকে শুরু করে গাড়ির উইন্ডশিল্ড পর্যন্ত ইচ এন্ড এভরিথিং 100% জেনুইন, মানে জেনুইন পার্টস পাতির সুনিশ্চিত একেবারে নিশ্চয়তা ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবা?
শুরু করতে পারি এদিক থেকে, ডান দিক থেকে শুরু করি।
আচ্ছা, ডান দিক থেকে শুরু করব।
জি,
তো এটা হচ্ছে হোন্ডা ভেজেল, তেলের গাড়ি।
হোন্ডা ভেজেল, হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, মডেলের কত এটা?
এটার মডেল হচ্ছে 2014, 2019,
রেজিস্ট্রেশন ইয়ার? আচ্ছা, আর বড় মতো হেডলাইট তো অবশ্যই গাড়ির সাথে, আর গ্লাসও গাড়ির সাথে।
100% অথেন্টিক। জি, আমি কিন্তু ভিডিওর শুরুতে মামা আপনাকে বলেছি যে আপনি অটোমাস্টার থেকে গাড়ি কিনে বারংবারই বা বরাবরই হচ্ছে লাভবান হবেন, কখনোই আপনি লুজার হবেন না।
হুম
রিজনটা হচ্ছে যে যখন আপনি ফিজিক্যালি বা সশরীরে অটোমাস্টার ভিজিট করবেন ইনশাআল্লাহ, আমাদের গাড়ি যখন মানে আমাদের এখানে সার্ভিস সেন্টার কিন্তু আছে, আমরা কিন্তু আপনার ব্লগসের মাধ্যমে কাস্টমারকে অনেক প্রুফ ইতিমধ্যে দিয়েছি মামা যে হচ্ছে আমাদের কাছ থেকে গাড়ি কিনলে কাস্টমার খুব ভালোভাবে ট্রাই করে নেয়।
হুম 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 হুম
আর সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এটা যে আমাদের যেই কাস্টমার বেজ আছে আলহামদুলিল্লাহ, এই কাস্টমার বেজের মধ্যে মোস্ট অফ অল পার্সন গুলো হচ্ছে গাড়ি সম্পর্কে খুব ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো জানে। ইন্টেরিয়র যদি আমরা দেখাই, 2014 মডেল অনুযায়ী মানে জাস্ট অসাধারণ। মানে আপনি নিজেই জাজ করেন, ক্যামেরাতে তো মোটামুটি বোঝাই যাচ্ছে, বাস্তবে আসলে ক্যামেরা থেকে ভালো লাগবে, এটা গ্যারান্টি। তো 2014 মডেলের একটা ভেজেল, আমার মনে হয় এরকম একটা গাড়ি পাওয়া বর্তমান বাজারে আপনাদের জন্য খুবই টাফ হবে। হ্যাঁ, তো যারা আসলে এক্সট্রিম থেকে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের ভেজেল খুঁজতেছেন, এই ইউনিটটা অবশ্যই দেখতে পারেন। আপনি যেখান থেকে আসেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
ইনশাআল্লাহ। গাড়ির কোনো ইস্যুর কারণে কখনোই গাড়ি অপছন্দ হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এবং হুম হুম হুম
এইভাবে হচ্ছে আমাদের গাড়ি প্রস্তুত করা হয় বা গাড়ি আমরা রেডি করি বা পারচেস করি। কারণ হচ্ছে আমি বা ভিডিওতে বড় মানে ভিডিওটা বড় হয়ে যাবে, শর্ট করে একটু বলি, যদিও কথাটা বলতে একটু অন্যরকম, এটা পাবলিক প্লেস তো আগে ক্ষমা চেয়ে নিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা।
আমাকে গত কয়েকদিন আগে এক ভদ্রলোক কল করেছিল, আমাকে বলে যে মাসুম ভাই আপনাদের গাড়ির ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখি আপনাদের শোরুমের, তো আমার একটা কোশ্চেন যে আপনাদের গাড়িতে মাইলেজ এত কম থাকে কেন?
হুম
এই গাড়িটা নিয়ে কথা বলছিলাম, Tucson গাড়িটা নিয়ে কথা বলছিলাম।
হুম
আমি ওনাকে বললাম যে ভাই, ওনার বাসা হচ্ছে সিলেট, সিলেট হলিডে হোটেল হোমের ওনার হচ্ছে উনি।
আচ্ছা।
তো আমি ওনাকে বললাম যে বস আমি আপনার ট্রু কলার আপনার ছবিটা দেখতে পাচ্ছি, তো এই ছবিটা কি আপনার? বলে হ্যাঁ। তো ওনার বয়স হবে, আমি ছবি দেখে জাজ করলাম যে মিনিমাম 55 প্লাস।
হুম হুম হুম
তো আমি ওনাকে বললাম যে আপনাকে যদি এখন আমি যেভাবে চুল কাটি, আমার স্টাইলে চুল কেটে, মানে আমি যেভাবে ছোট করে দাঁড়িয়ে রাখি, এভাবে ছোট করে মানে চাপ দাঁড়িয়ে একটা মানে কাট করে রেখে যদি নতুন একটা লুক দেই, নতুন একটা লুক মানে লুক আপনার ভিতরে অবশ্যই আসবে, কিন্তু আপনার বয়সটা কিন্তু কমে যাচ্ছে না এখানে।
হুম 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 বোঝা যাবে,
এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে ইন্টেরিয়র বা এক্সটেরিয়র আমি যেভাবে গাড়িটা রেডি করি, কিন্তু গাড়ির মাইলেজের চলার পরে যে একটা মানে গাড়িতে বয়সের ছাপ বা হচ্ছে চলার একটা ছাপ বা ব্যবহারের একটা ছাপ পড়ে যায়, এটা কিন্তু আপনি কখনোই সরাতে পারবেন না গাড়ি থেকে।
অবস্থান সৃষ্টি হবে। হ্যাঁ। হুম হুম। আর অটো মাস্টারের ভিডিও করলে আমরা গাড়ি তো দেখাই, তারপরেও আমরা একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এটা শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য, কারণ আপনারা হয়তোবা যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া রাখেন তারা তো গাড়ির সম্বন্ধে জানেনই, বাট যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া নাই তারা কিন্তু গাড়ি কিনতে গিয়ে রীতিমতো কিন্তু বিপদে পড়তেছে, তো প্রতিনিয়ত পড়তেছে।
প্রতিনিয়ত পড়তেছে।
তো শুধুমাত্র এই কারণে আপনাদের এত কথা বলা। ইঞ্জিনটা আমরা একটু দেখি, না হলে আমাদেরও আসলে এত সময় নাই, এত সময় নেই ভিডিও করার, জাস্ট আপনাদেরকে সাবধান করার জন্য, জাস্ট এতটুকুই।
হ্যাঁ শিওর, ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ, যে দেখেন এই পোর্শনগুলো, এই যেগুলো দেখেন, আপনি নিজেই কিন্তু ঘরে বসে আশা করি জাজ করতে পারবেন যে 2014 মডেলের একটা গাড়ির ইঞ্জিনের এই পোর্শনগুলো, এই যে দেখেন এখানে হিট কভার, এখানে হিট কভার, এগুলো এরকম থাকতে পারে। আচ্ছা, প্রাইসে যদি আসি, প্রাইস কেমন পড়বে?
এইটা আমাদের প্রাইস হচ্ছে, যদি প্রাইসের কথা বলি অটোমাস্টার কিন্তু অলওয়েজ হচ্ছে ফিক্সড প্রাইস, আর এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে 21,20,000 টাকা ফিক্সড প্রাইস। সো অটোমাস্টারে আসলে আশা করি আপনি আপনার মনের মতো করে সারা বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে গাড়ি ফার্স্ট অফ অল চেক করে নিতে পারবেন। চেক করার পরে যদি আপনি স্যাটিসফাইড হন দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনো দেখাবো।
আর এই পাশে আছে হচ্ছে Hyundai Tucson, এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, first party smart card. After market গাড়িটাতে এমন কিছু মানে ওয়েল ডেকোরেশন করা আছে। এই গাড়িটাতে দুইটা ম্যাট লাগানো আছে, দুইটা ম্যাটের দাম হচ্ছে 38,000 টাকা, শুধু দুইটা ম্যাটের দাম।
আচ্ছা, সচরাচর মানে এখানে যা যা ইনস্টল করা আছে নর্মাল মানুষ এগুলো আসলে লাগায় না আর কি, খুব রুচিশীল এবং শৌখিন মানুষ আসলে এগুলো ইনস্টল করে।
না না, খুব রুচিশীল মানুষ উনি। হ্যাঁ, আমি জাস্ট এই যে এই ম্যাটটা হচ্ছে উনি নিজে অর্ডার করে আনছে দেশের বাইরের থেকে।
আচ্ছা
এই ম্যাটটা উনি নিজে এই পাশে এবং ওই পাশে দুই পাশে এই ম্যাটটা, শুধু দুইটা ম্যাটই উনি কিনছে 38,000 টাকার বিনিময়ে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল। টুসানের এই গাড়িতে কিন্তু ক্রুজ কন্ট্রোল হয় না মেবি, এটাতে কিন্তু উনি ইনস্টল করেছে এবং এটা মেবি কাজ করে।
জি
বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে, লাইক আপনার চাকার কিরকম হাওয়া, তারপর হচ্ছে হেড আপ ডিসপ্লে, সবই আপনার দেখা যাবে আর কি।
জি, হ্যাঁ, টায়ার প্রেসার মনিটরিং সবকিছু আছে।
আর এই হচ্ছে পিছনের অবস্থা, এই হচ্ছে সিলিং।
মামা একটু এইদিকে দেখাবেন, দরজা কিন্তু এখানে কি আটকায় গেছে, দরজা কিন্তু শক্ত হয়ে গেছে।
কোন পাশে? হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে গেছে, শক্ত, হ্যাঁ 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 লাগতেছে
এখান থেকে মানে অনেক জোরে জোরে মানে কি এটা পুল করতে হইতেছে, তারপর হচ্ছে দরজাটা লাগতেছে। সো একটা ইউজ গাড়ি আপনি একটু চিন্তা করেন, একটা ইউজ গাড়ি কি পরিমাণে ফ্রেশ থাকলে দরজার লকটা এখনো পর্যন্ত এই লেভেলে থাকতে পারে।
হার্ড।
আমরা মানে মার্কেটে ভিডিওতে কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছু বেসিক নলেজ সম্পর্কে জানানো।
হুম
যদিও আপনারা জানেন, তারপরে যখন আমরা আপনাদেরকে বলি তখন আপনার একটা চর্চা হয়, বিরক্তি ফিল করবেন না ইনশাআল্লাহ।
হুম।
যদি আমাদের ভিডিও দেখেন আপনি নিজে কিছু শিখতে পারবেন, আবার আপনি যেটা জানেন যদি ভালো পজিটিভ কমেন্টস করেন আমরা নিজেও কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। এটার model 16, registration 16, first party smart card, mileage হচ্ছে only 50,000 kilometre something.
তো মাত্র 55,000 কিলোমিটার চলছে। আর লাইট থেকে শুরু করে গ্লাস এগুলো তো সব অরিজিনাল, প্রথমে বলে দিয়েছি।
Each and everything পাবেন আপনি ইনশাআল্লাহ।
আর সব সময় কিন্তু এখানে আপনার অরিজিনাল হেডলাইট এগুলোই পাবেন, যে কটা আমরা গাড়ি দেখাবো বা সামনে দেখাবো।
এই কাভারটা উনি নিজে কিনছে, হ্যাঁ, যে ভদ্রলোক ইউজ করতো এই কাভারটা উনি নিজেই কিনছে।
আচ্ছা, হুম
এখানে গাড়ির বডি কাভার, স্পেয়ার চাকা, তারপর হচ্ছে এইদিকে সবকিছুই রাখা আছে, যা যা কিছু লাগে সবকিছুই রাখা আছে।
হুম, টুল সবই আছে, বুঝতে পেরেছি। আর এদিক দিয়ে যদি দেখে, এটার যে সিট কভার, এটা কি গাড়ির সাথে অরিজিনালটা?
হ্যাঁ অবশ্যই এটা অরিজিনাল সিট কভার।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল সিট কভার আর প্যানোরামিক সানরুফ। এই হচ্ছে ফ্রন্ট সাইড। তো জাস্ট অসাধারণ একটা গাড়ি।
এই টুসান গাড়িটা যারা হচ্ছে আসলে মানে গাড়ি একটা সময় মনে করতাম যে সবই তো গাড়ি, তো যখন গাড়ি সম্পর্কে জানলাম, বুঝলাম বা গাড়ি সম্পর্কে কন্টিনিউ রিসার্চ করতেছিলাম, তখন আসলে বুঝলাম যে এক এক গাড়িতে এক এক রকমের ফিল।
হুম, হ্যাঁ, হুম হুম
এই টুসান গাড়িটা ড্রাইভ করতে এত পরিমাণে স্মুথ, যখন আমি পার্সোনালি টুসান বা সান্তাফি এইসব গাড়িগুলো ড্রাইভ করি তখন অন্য কোনো গাড়িতে ড্রাইভ করতে বসলে হুটহাট করে আনকমফোর্ট ফিল হয়। কারণ স্টিয়ারিং বা হচ্ছে সিটিং পজিশন বলেন বা আপনি যে বসবেন বসার পজিশন বলেন বা ড্রাইভিং পজিশনটা বলেন, যেটাই বলেন, এত পরিমাণে comfort, just wow.
হুম হুম
Heat proof কাভারের কথা কিন্তু মামা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। হ্যাঁ, এই যে হিট প্রুফ কাভারটা একটু দেখেন যে আসলে মাইলেজটা অথেন্টিক নাকি হচ্ছে টেম্পারিং করা মাইলেজ।
হুম হুম। পাশাপাশি যে এগুলো দেখলেও বোঝা যায়, হ্যাঁ, এগুলোর ভিতরে এই পোর্শনগুলা, মানে যাদের মোটামুটি গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে বা যাদের নাই, আপনি ধরেন 5 7টা 10টা গাড়ি দেখলে আপনাদের নিজস্ব মানে আইডিয়া হয়ে যাবে যে আসলে কোনটা আপনার জন্য ভালো হবে। পাশাপাশি টেস্ট ড্রাইভের অপশন আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা বাম্পার, সাধারণত আমরা তো হোয়াইট বাম্পার বেশি দেখি, এটা হচ্ছে ব্ল্যাক বাম্পার না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা কিন্তু এসএস না, এটা হচ্ছে অন্য একটা কি যেন ওইটাকে বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাটেরিয়াল যেটার উপরে হচ্ছে এসএস এর উপরে কালার করলে কিন্তু থাকে না, বাট এটা কিন্তু কালো রং করা উপরে, এটার উপরে কালো রং করা আছে, এটা স্টিল এখনো পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার আচ্ছা কি তাহলে? ম্যাটেরিয়াল না থাকে না। আচ্ছা আচ্ছা,
যাই হোক, উনি নিজেই বাম্পারটা ইউজ করতেছে। আর এটার প্রাইস সম্পর্কে যদি আমি আপনাকে বলি, এটার প্রাইস বলবো হচ্ছে আমি আপনাকে 28,80,000 টাকা, 100% ফিক্সড প্রাইস। প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না, যদি আপনাকে গাড়ি নিতে হয় সেম প্রাইসে নিতে হবে।
টয়োটা স্কোয়ার Gi Premium, যেটা মোটামুটি একটা কমন গাড়ি অটোমাস্টারের, 1-2 মাস পর পর একটা দুইটা আসে।
Auto Master আলহামদুলিল্লাহ। শুধুমাত্র কমন না মামা, 1-2 মাস পর পর না মামা, প্রত্যেক মাসে মিনিমাম 2টা গাড়ি Auto Master থেকে যে প্রিমিয়াম সেল হয়।
না, ভিডিওতে এক দুইটা আসে, বাট এর মধ্যে তো সেল করে ফেলা আমরা জানি না।
ও ভিডিওতে এর মধ্যে মামা আপনি জানেন না, আপনি জানলে আসলে সত্যি খুশি হবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু লাস্ট 2 দিন আগে একটা গাড়ি কিনছি, Gi Premium কিনছি, আনার পরে গাড়িটা 10 থেকে 15 মিনিট শুধু বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা
উনি আমাদের একটা Gi Premium গাড়ি কিনে, মানে এর আগে একবার দেখছিল, বাট পরবর্তীতে যখন উনি কিনতে আসছিল তখন আমাদেরকে জানায় নাই।
আচ্ছা,
আইসা একটা দরজা একটা স্ক্র্যাচ ছিল বড়, আমরা বলছিলাম এটা রিমুভ করে দেবো, ওই সময়টা আমাদেরকে দেয় না যে ভাই আপনাদের প্রতি আমার ফেইথ আছে আলহামদুলিল্লাহ, ট্রাস্ট আছে, আমি গাড়ি এই কন্ডিশনে ডেলিভারি নিয়ে যাবো।
হুম,
সর্বোচ্চ 20 মিনিট বোধহয় আমার কাছে মনে হয় গাড়িটা শোরুমে ছিল, তারপর উনি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরের দিনে আমরা যখন আবার এই গাড়িটা দেখছি আলহামদুলিল্লাহ, তারপরের দিন আমরা পারচেস করছি, আর আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা মডেলের হচ্ছে,
এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2023। মামা আমি একটা মেসেজ আপনাকে বলতে চাই, এই মেসেজটা হচ্ছে যে Auto Master কিন্তু কখনোই 18-র নিচে আর হচ্ছে 23-এর নিচে রেজিস্ট্রেশনের গাড়ি কিনে না। মডেল হতে হবে ন্যূনতম 18, হ্যাঁ হ্যাঁ মডেল হইতে হবে 18, রেজিস্ট্রেশন হইতে হবে 23, 24, 25 যেটাই হয় হোক।
আচ্ছা 18 মডেলের নিচে আর 23-এর। আচ্ছা,
হ্যাঁ 22 মানে রেজিস্ট্রেশন হইলে Auto Master গাড়ি কিনে না, কারণ হচ্ছে রেজিস্ট্রেশনটা অনেক বড় একটা ইস্যু, অনেক বড় একটা ফ্যাক্ট।
অনেক বড় ফ্যাক্ট।
জি
সো এটা হচ্ছে পার্পল কালার, বুঝতে পেরেছি।
পার্পল কালার, হ্যাঁ এই গাড়িটাতে এখনো পর্যন্ত বাম্পার ইউজ করা হয়নি।
এবং এখানে খুব সুন্দর স্টিকার, এটা মনে হয় যে মালিক উনি লাগিয়েছেন আর কি, আগের মালিক।
জি এটা প্রিন্টেড, হ্যাঁ উনি নিজে ইউজ করছে।
আর এই হচ্ছে অরিজিনাল Gi Premium, 52,000 হচ্ছে মাত্র মাইলেজ, 100% জেনুইন মাইলেজ। এই হচ্ছে আপনার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার, চকলেট কালার এটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর স্বাভাবিকভাবে দুই দরজা তো পাওয়ার, ক্যাপ্টেন সিট পাচ্ছেন, আর সিলিং মনিটর বিল্ট ইন পাচ্ছেন।
জি
যদিও এখানে একটু আলো কম, তারপরে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছেন।
ওই পাশের ডোরটা খুলে দিলে একটু আলো আসবে, ওই পাশের ডোরটা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে সিটগুলো দেখেন, এখনো অনেক ভালো আছে, হ্যাঁ, কাইন্ড অফ রিকন্ডিশন বলতে পারেন আপনারা।
শাওন ভাই গাড়িটা তো উঠেন সামনে দিয়ে।
এই যে দেখেন, সো এটা হচ্ছে ক্যাপ্টেন সিট।
আমি মামা এইদিকে একটু দেখাবেন, আমি জাস্ট হচ্ছে আপনাকে ফলো করতে বলবো এই সিটের যে পজিশন, এই পজিশনটা ফলো করবেন, এই পজিশনটা ফলো করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মাইলেজ অথেন্টিক নাকি হচ্ছে টেম্পারিং।
হ্যাঁ অবশ্যই। হুম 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 বুঝতে
এটা তো আর একদিনে হয় না এই অভিজ্ঞতাটা, দীর্ঘদিন যখন আমরা গাড়ি নিয়ে দেখতেছি, বুঝতেছি, কথাবার্তা বলতেছি বা আপনাদেরকে দেখাচ্ছি, তত মানে এতদিনই হচ্ছে আমাদের অভিজ্ঞতাটা হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম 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 বুঝতে পেরেছি।
আর একটু যান, হয়েছে থাকুক, চলবো।
তো এই হচ্ছে ব্যাক সাইড।
দেখতে পাচ্ছেন যেগুলো দেখেন।
এই যে নিচের অবস্থান একেবারে ফ্রেশ, কিচ্ছু নাই গাড়িতে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এজন্যই আপনাকে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আলহামদুলিল্লাহ খুব কনফিডেন্টলি এইটুকু বলতে পারি যে প্রিয়ন গাড়ি কিনে যদি আপনি লাভবান হতে চান আপনাকে অটোমাস্টার ভিজিট করতে হবে ইনশাআল্লাহ।
হুম।
কারণ এক টাকার কোনো কাজ আমরা গাড়িতে কখনো রাখি না।
আচ্ছা। হুম।
আপনি ঢাকার বাইরে বা মানে দেশের যেই প্রান্ত থেকে আসেন, জাস্ট হচ্ছে আসার সময় আপনি প্রিপারেশন নিয়ে আসবেন যে অটোমাস্টার থেকে গাড়ি কিনবেন। সেকেন্ড অফ অল আপনি এই কেনার আগে হচ্ছে প্রিপারেশন নেবেন যে আমি গাড়িটা পার্ট টু পার্ট চেক করে নিব, তখন আপনাকে অটোমাস্টার welcome ইনশাআল্লাহ। আবারও বলি, যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে বা প্রিয়ন গাড়ি কিনে আপনি জিততে চান আপনাকে অটোমাস্টার ভিজিট করতে হবে ইনশাআল্লাহ। কারণ অটোমাস্টারে আসলে আপনি দেখবেন নতুন একটা জগৎ ইনশাআল্লাহ, বা শিখতে পারবেন
আচ্ছা। হুম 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 হুম। মানে একটা ইউজ গাড়ি যে এরকম ভালো হইতে পারে বা ভালো কন্ডিশন হইতে পারে, এটা Auto Master আসলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে না ইউজ গাড়িও ভালো হইতে পারে।
ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। প্রাইসে যদি আসি কেমন পড়বে প্রাইস?
প্রাইজে আসার আগে মামা একটু কথা বলি, একটু মূল্যবান সময় নষ্ট করে এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
অবশ্যই।
এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে এক কাস্টমার আমাকে বলছিল যে আপনার সাথে কথা বলে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিছিল নিশান এক্সট্রিম।
হুম
কাস্টমার আমাকে বলছিল যে নোমান ভাই যদি আমাকে বলতো যে অটোমাস্টারের এই গাড়িটা মানে গাড়ি শুধু দুইটা চাকা ঘুরে আর দুইটা চাকা ঘুরে না, আমি এটাই বিলিভ করতাম।
হুম।
ওই ভদ্রলোক আপনাকে এত পরিমাণে বিশ্বাস করে।
<laughs> আচ্ছা আচ্ছা।
তো এই বিশ্বাসটা আসলে আপনি যদি চান অল্প সময়ের মধ্যে নষ্ট করে দিতে পারবেন, কিন্তু অল্প সময়ের মধ্যে এই বিশ্বাসটা ওই ভদ্রলোকের ভিতরে আপনি কখনোই জাগাইতে পারবেন না।
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ। না না,
এটা একদিন আর দুই দিনে আসে না কখনো।
আসে নাই।
এই বিশ্বাসের অবমর্যাদা যদি করেন, আমার কাছে মনে হয় ওই ব্যক্তি সইলে স্বয়ং আল্লাহ সইবে না।
হুম হুম
কোনো একদিন না কোনো একদিন আপনাকে এই বিশ্বাসের অবমর্যাদার মূল্যায়ন আপনাকে দিতেই হবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম। দিতে হবে।
এটার প্রাইস একটু কম থাকবে because of এটা ইমার্জেন্সি সেলের জন্য। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 32,30,000 টাকা। এটা ফিক্সড প্রাইস অটোমাস্টারের।
আচ্ছা, সেটা হচ্ছে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 18 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 23, 32,30,000। যদি মার্কেটে কমে গাড়ি থাকে আপনি কমে 5টা গাড়ি দেখবেন, দেন হচ্ছে অটোমাস্টার আসবেন ইনশাআল্লাহ।